আয়ান দলিলের সিগনেচার করার আগ মুহূর্তে জালাল চৌধুরী ত্রিশ লক্ষ টাকা নিয়ে হাজির হবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একশত একত্রিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন আলিয়াকে দেখা যাবে সে তাড়াতাড়ি তার হাজব্যান্ড নাহিদ এবং চাকলাদার সাহেবকে আসতে বলবে এবং সবাই যখন ওখানে চলে আসবে তখন আয়ান এবং দিলার বেগম এবং ওই পরিবারের যারা যারা রয়েছে মনি সবাই ওখানে প্রেজেন্ট থাকবে এবং চাকলাদার সাহেবকে দেখা যাবে সে সবার কাছ থেকে সিগনেচার নেবে এবং এক পর্যায়ে আয়ানের কাছ থেকে যখন শেষ সিগনেচারটা নিতে যাবে ঠিক তখনই মনি বলবে, আচ্ছা এখানে তো সোহানা আন্টিও রয়েছে, সবার ভাগটা বুঝিয়ে দিলেন কিন্তু সোহানা আন্টির ভাগটা কেন বুঝিয়ে দেওয়া হলো না? আর এই কথা শুনে আয়ান বলবে যে সোহানা আন্টি এর আগেই যখন বাইরে চলে গেছে তখন তার ভাগটা আমার বাবার নামই লিখে দিয়ে গেছে, সুতরাং এখানে তার কোনো সিগনেচারের প্রয়োজন নয়। এবং তারা যখন এইসব কথা শেষ করে আয়ান দলিলের সিগনেচার করতে যাবে ঠিক তখনই ওখানে জালাল চৌধুরী এসে হাজির হবে এবং জালাল চৌধুরীকে দেখে সবাই একদম অবাক হয়ে যাবে এবং মনি আয়ান কেউই বুঝতে পারবে না যে জালাল চৌধুরী এই মুহূর্তে কেন এসেছে। এবং জালাল চৌধুরী এসে তাকে দেখা যাবে সে ত্রিশ লক্ষ টাকা আয়ান এবং মনির হাতে দিবে এবং যার কারণে বাড়িটি আর বিক্রি করা হবে না। আর অন্যদিকে আনোয়ার স্যারের চামচাকে দেখা যাবে সেবার আনোয়ার স্যারকে ফোন করবে, ফোন করে বলবে, স্যার আমার মাথায় একটা বুদ্ধি রয়েছে যার কারণে সাপও মরবে লাঠিও ভাঙবে না। আমার বুদ্ধিটা হচ্ছে যে এবারের জাতীয় দলে মনি এবং জান্নাত দুজনেই কিন্তু অলরাউন্ডার হিসেবে চান্স পেয়েছে, কিন্তু ওখানে যে কোনো একজনকেই রাখা হবে। আমরা যদি জান্নাতকে কিডন্যাপ করে মনির নামটি ওখানে দিয়ে দিই যে মনি জান্নাতকে কিডন্যাপ করেছে তাহলে কিন্তু অনেক ভালো হয়। আর এই কথা শুনে আনোয়ার স্যারও একমত সম্মত হবে। আনোয়ার বলবে, হ্যাঁ তোমার বুদ্ধিটা তো অনেক ভালোই, তাহলে তুমি সে কাজটাই করো, তুমি জান্নাতকে কিডন্যাপ করো এবং এমন কিছু প্রমাণ রেখে যাবে যাতে সবাই মনে করবে যে জান্নাতকে মনিই কিডন্যাপ করেছে, মনি দলে চান্স পাওয়ার জন্য এই প্ল্যানটি করেছে, এইভাবে তুমি কাজ করো। এইসব বলতে দেখা যাবে আনোয়ারকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।